ফক লাইটটা কিন্তু অরিজিনাল আসছে, এটা কিন্তু নিকিলের কোমরের ব্যবহার হয়েছে। এটা সুইপ লেদার, বড় একটা মনিটর আছে, ভিতরে ব্ল্যাক সিলিং এবং সাইডে প্যাডগুলো লেদারের। ভালো সার্ভিস পাবেন অবশ্যই। আর আমি যে প্রাইজে দিব অবশ্যই আপনি নতুন গাড়ি থেকে 7-8 লাখ টাকা কমেই পাবেন। Rampura Banasree G block 5 নম্বরের SOFIK CAR CENTER। আমি সহজ করে বলে দেই, আমি ফরাজি হাসপাতাল রামপুরা থানার মাঝামাঝি যে ব্লকটা, এটাই জি ব্লক, এই জি ব্লকের 5 নম্বর রোড।
আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন ভাই WXB নোয়া নিয়ে আসছি, তেলের গাড়ি। সবাই তো হাইব্রিড আছে, আমার কাছেও আছে, কিন্তু এটা তেলের নিয়ে আসছি একটা 18 মডেলের গাড়ি, 24-এর রেজিস্ট্রেশন। গাড়িটা অরিজিনাল কালার আছে, অরিজিনাল তেল অবস্থাতেই আছে, অটো ব্রেক সেন্সর আছে। এটার ভিতরে আরও অনেক জিনিস আসছে, আমি আস্তে আস্তে দেখাবো আপনাকে, আপনি সামনের দিকে আসতে থাকেন। আর অরিজিনাল নিকিলের যে গ্রিল আসছে WXB, যেটা মূল আকর্ষণ, এবং এইখানেও গ্রিল আসছে নিকিলের। হ্যাঁ, বাম্পারটা দিয়ে রাখছি যাতে এটা ছাপটের, এটা যাতে নষ্ট না হয়। এবং ফক লাইটটা কিন্তু অরিজিনাল আসছে, এটা কিন্তু নিকিলের কোমরের ব্যবহার হয়েছে। এটা কিন্তু ভাই নোয়া তো কালারের শেষ নাই, কিন্তু এই যে মাইকা ব্লু যে কালারটা, এটা তো সাধারণত পাওয়া যায় না। এটা কি পার্সোনালি কালার এবং স্ট্যান্ডার্ড একটা কালার, হ্যাঁ গাড়িটা স্ট্যান্ডার্ড, কোনো রিপিট করা হয়নি এবং খুবই সুন্দর।
গাড়িটা স্ট্যান্ডার্ড,
এবং সুইপ লেদারের সিট, হ্যাঁ এটা হলো সুইপ লেদার, বড় একটা মনিটর আছে, ভিতরে ব্ল্যাক সিলিং এবং সাইডে প্যাডগুলো লেদারের, টু ডোর পাওয়ারের, হ্যাঁ বডি কিট সহকারে এবং অরিজিনাল জাপানি বডি কিট এবং 8 সিটারের এই গাড়িটা।
বডি কিট সহকারে।
আপনার আর এক কথা হলো পর্দার ব্যবহার করা আছে। এই পর্দা যে মা বোনরা যদি পর্দা করে তারা এই পর্দাটা দিয়ে রাখতে পারে।
জি,
চতুর্দিকে পর্দা আছে, পর্দা ছাড়াও কার্নিশের ব্যবহার করা আছে।
স্পেশাল গাড়ি।
স্পেশাল গাড়ি এটা, একদম এক কথায় স্পেশাল গাড়ি, কারণ যেহেতু পর্দা টর্দা আসছে এটা অবশ্যই স্পেশাল। আপনার 4 স্টারের একটা গাড়ি WXB নোয়া, এটা খুবই সুন্দর। আপনার বাবা ভাই ভিতরটা দেখাই দিই একটু।
ঢাকা মেট্রো হচ্ছে 12 সিরিয়ালের গাড়ি,
12 সিরিয়ালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, তেল LPG CNG ধারের কাছেও নাই এটা, হ্যাঁ তেলের অবস্থায় চলছে। এবং এই যে পিছনেও পর্দা আছে, এই যে বাবু ভাই এই যে এভাবে আপনি লাগাই দিতে পারবেন পর্দা, আর না চাইলে আপনি না লাগাইলেন, আমি আপাতত লাগাই নেই।
সব সাইডে পর্দা আছে।
তো আপনার চারোটা টায়ার কিন্তু একদম ভাই নতুন নতুন কন্ডিশন আছে, কোথাও কোনো রিপিট টিপিট করা হয় নাই, গাড়িটা অরিজিনাল কালারে আছে। আপনার আমার চেহারা কিন্তু কালারের ভিতরে দেখা যায়।
জি জি,
এবং সুইপ লেদার একটা গাড়ি, এদিকেও কিন্তু পর্দার ব্যবহার করা হয়েছে। হ্যাঁ
আশা করি যেই কিনবেন গাড়িটা ভালো একটা সার্ভিস পাবেন।
ভালো সার্ভিস পাবেন অবশ্যই। আর আমি যে প্রাইজে দিব অবশ্যই আপনি নতুন গাড়ি থেকে 7-8 লাখ টাকা কমেই পাবেন। তো 7-8 লাখ টাকা আমি তো সেভ করে দিতে পারছি ইনশাল্লাহ আপনাকে।
জি জি, এবং 25 স্টার।
এবং আমি তো আমাদের কাস্টমারের জন্যই আনি ভালো ভালো গাড়ি। ভাই আপনি জানেন শফিকারে অলওয়েজ ভালো গাড়ি থাকে। আর এই যে ভাইয়া আইডিয়াল স্টোভ আছে, টু ডোর পাওয়ার এখান থেকেও আছে, আপনি আবার চাইলে কি রিমোট থেকেও ব্যবহার করতে পারবেন।
জি, তিনভাবে খুলবে।
আপনি তিনভাবে 47,000 কিলোমিটার চলা আছে গাড়িটা।
চমৎকার কালারের গাড়ি।
আসলে এই কালারটা তো কমই পাওয়া যায়, এটা তো আর ইয়া না, মিকা ব্লু কালারের গাড়ি তো সাধারণত কম পাওয়া যায়, মিকা ব্লু প্রিমিও। আর এইদিকে আসেন বাবু ভাই, ফ্রেশ কাকে বলে আপনি শুধু দেখেন। অনেকে তো ফ্রেশ ফ্রেশ করলে চিল্লায় মরে দেখেন, কিন্তু আমাদের শফিক কারের গাড়ি যেই পরিমাণ ফ্রেশ থাকে আমরা কিন্তু ওই পরিমাণ কোনো গল্প করি না, কারণ কাস্টমার জানে আমার গাড়ি ভালো থাকে, এই জন্য আমার আসলে তো গল্প করার সময় নাই। তো এটা হলো 2018 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, মিকা ব্লু কালারের একটা গাড়ি, WXB নোয়া। এটা প্রাইস চাচ্ছি 37,50,000 টাকা, আলোচনার সাপেক্ষে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।